ইতালির ভেনিসে ছিনতাইকারীর ছুরিকাঘাতে নিহত জ্যাকমো গোব্বাতো জ্যাক স্মরণে এবং শহরের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবিতে ভেনিসের মেস্ত্রে এলাকায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ইউরোপ প্রতিনিধি জাকির হোসেন সুমনের প্রতিবেদনে। কয়েকটি সামাজিক সংগঠন আয়োজিত বিক্ষোভ সমাবেশে ভেনিসে বসবাসকারী প্রবাসী, বাংলাদেশি অধিবাসী সহ কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করেন। বিক্ষোভটি মেসোত্রের ট্রেন স্টেশন থেকে শুরু হয়ে শহরের প্রাণকেন্দ্র পিয়াচ্ছা ফেরত গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভকারীরা স্লোগান দেন, জ্যাক মরেনি, আমাদের সাথে লড়াই করছে, আমাদের শহর রক্ষা করতে। গত বিশ সেপ্টেম্বর ইতালির ভেনিস মেস্ত্রতের কোর্সো দেল পপলো নামক সড়কে কয়েকজন ছিনতাইকারী একজন জাপানি পর্যটক নারীর উপর আক্রমণ করে এবং তার ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এ সময় ওই নারীর চিৎকারে কয়েকজন যুবক এগিয়ে আসে এবং ওই নারীকে রক্ষা করার চেষ্টা করে। ছিনতাইকারী তখন এলোপাথারি ছুরিকাঘাত করলে ছাব্বিশ বছর বয়সের জ্যাকমো গোব্বতো জ্যাক নিহত হন এবং তার বন্ধু সেবাস্তিয়ানো বেরগামাস্কি আহত হন। বিক্ষোভ সমাবেশ থেকে ভেনিসের মেয়র লুইজি ব্রুনারোর কড়া সমালোচনা করে বলা হয়, ভেনিস এই শহরের বাসিন্দাদের যারা ক্ষমতার বিনিময়ে ভেনিসের শান্তি শৃঙ্খলা বিক্রি করে দিতে চায় তাদের জন্য নয়। তারা বলেন, মেয়র লুইজি যদি শহরের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে না পারেন, দুই হাজার পঁচিশ সালের স্থানীয় সরকার নির্বাচনে তার কড়া জবাব দেওয়া হবে। সাম্প্রতিক সময়ে ইতালির ভেনিসে আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি হয়েছে। শহরে বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে চুরি, ছিনতাই সহ নানা রকমের অপকর্ম বৃদ্ধি পেয়েছে। মাদক ব্যবসায়ীদের উপদ্রব বৃদ্ধি পায়, যা শহরের বাসিন্দাদের উদ্বিগ্ন করে তোলে।
ইতালির ভেনিসে বিশ তারিখ একটি হত্যাকাণ্ড ঘটেছে। সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকের ভেনিসে বসবাসরত সকল স্তরের জনগণ একসাথে হয়ে একটি র্যালি, একটি সমাবেশ করেছেন। সেই সমাবেশে তাদের দাবি, সন্ত্রাসকে প্রশ্রয় দেওয়া যাবে না, যত দ্রুত আইনের আওতায় আনা যায় এবং এ ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। এবং দেশের টুকটাক এলাকা ভিত্তিক যেই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, চুরি ডাকাতি কিছু বেড়ে গেছে, তা যেন প্রশাসন খুব শক্ত হাতে দমন করে।
ভেনিসে আমরা যারা বসবাস করি এই শহরে, এই কিছুদিন যাবৎ আমরা লক্ষ্য করছি এখানে জননিরাপত্তার বেশ বিঘ্নিত ঘটছে। বিভিন্ন ক্ষেত্রে বাসাবাড়িতে চুরি হচ্ছে, পথে ঘাটে মানুষকে ছিনতাইয়ের শিকার হচ্ছে, মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। এ বিষয়ে কিছুদিন আগেই আমাদের এখানেই একটা ছেলে, জ্যাক নামে একটা ছেলেকে ছুরিকাঘাতে সে নিহত হয়েছে, আরও কয়েকজন আহত হয়েছে। এ বিষয়ে আজকে ভেনিসের নাগরিকরা, ভেনিসের বাসিন্দারা বিশাল ম্যানিফেস্টাসিওনে করেছে, অর্থাৎ প্রতিবাদ মিছিল করেছে। সেই প্রতিবাদ মিছিল মেস্ত্রের ট্রেন স্টেশন থেকে শুরু হয়ে মেস্ত্রের প্রাণকেন্দ্র পিয়াৎসা ফেরেত্তো এসে শেষ হয়েছে। এখানে আমরা সবাই বাংলাদেশি কমিউনিটির অনেক মানুষই এই ম্যানিফেস্টাসিওনেতে অংশগ্রহণ করেছে। বিভিন্ন প্রবাসী, অভিবাসী কমিউনিটির লোকজন, ইটালিয়ানরা ব্যাপক অংশগ্রহণ করেছে।
Hi everyone, here in Mestre we lived uh, one really difficult situation. One young guy was killed by a man with a knife after a robbery. Uh, all the city together, all the different communities, from the Italian one, from the, the community from Bangladesh, want to respond and answer together.